নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
শিশু দিবসের প্রাক্কালে তারকেশ্বর পৌরসভার প্রাথমিক বিদ্যালয়ে পরিদর্শনে চেয়ারম্যান উত্তম কুণ্ডু। আজ 14ই নভেম্বর দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। একই সাথে প্রতি বছরে এই দিনটিকে শিশু দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। প্রতি বছরে শিশু দিবস উপলক্ষে বিভিন্ন স্কুলে বিভিন্ন অনুষ্ঠানও চলে। এবছরও শিশু দিবস উপলক্ষে তারকেশ্বরের বিভিন্ন স্কুলের চলাকালীন তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু, কাউন্সিলর, পৌর আধিকারিকদের সাথে নিয়ে তারকেশ্বর বিদ্যা মন্দির প্রাথমিক বিদ্যালয়, তারকেশ্বর গার্লস স্কুলে পরিদর্শনে যান। পরিদর্শনে গিয়ে তারকেশ্বর বিদ্যা মন্দিরের একটি বাৎসরিক পত্রিকারও উদ্বোধন করেন তিনি। তিনি কি বললেন এবং ওই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কি বললেন শুনুন। আপনারা দেখছেন E bangla aaj। Tarakeswar থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন।
শিশুদের উৎসাহিত করার পাশাপাশি স্কুলের রক্ষণাবেক্ষণ এবং সমস্যা সেটাও দেখলেন, কি বলবেন?
এটা আমার নিজের স্কুল। আমি গত 19 বছর ধরে প্রেসিডেন্ট, ঠিক আছে। আমি 2000, 2005 এবং 10 থেকে আমি এই 24 সাল পর্যন্ত আমি 14 আর 5-এ 19 বছর ধরে আমি এখানকার প্রেসিডেন্ট। তো এখানে তার সাথে সব থেকে আমার স্কুলে বেশি 458 জন ছাত্র পড়ে। প্রাইমারি স্কুলে 457 জন, মানে বুঝতে পারছেন তো। তো সেখানে পড়ে। আমাদের এখানে স্যারেরা খুবই ভালো, দিদিমণিরা খুব ভালো, শঙ্করের তত্ত্বাবধানে সবটাই চলে। ওর সঙ্গে ও ভালো, এখানকার মাস্টার এবং পরিচালনাও ভালো করে।
বলছি, বিদ্যা মন্দিরের পাশাপাশি আর কোন কোন স্কুলে আছে পরিদর্শন?
আমরা এই গার্লসে যাবো প্রথম, এরপরে গার্লসের পর আমরা ইয়েতে যাব। আমরা এখানে বিভিন্নভাবে আমরা এখানে এই স্কুলকে নিজস্ব মনে করেই আমরা করি। এখানে ওয়াটার ফিল্টারের ব্যবস্থা আছে, এখানে জলের ব্যবস্থা আছে।
আজকে যে শিশু দিবস উপলক্ষে ম্যাগাজিন উদ্বোধন বা ওয়াল ম্যাগাজিন উদ্বোধন হলো, তাতে দাদার অসুস্থতা থাকা সত্ত্বেও, মানে উত্তমবাবুর অসুস্থতা থাকা সত্ত্বেও উনি বাচ্চাদের সাথে, কচিকাঁচাদের সাথে এসে মানে এই টোটালটা ধরুন সাজিয়ে দিয়েছেন বা ওদেরকে কেক বলুন, ইয়ে বলুন, গিফট দিয়েছেন, আমাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়ে গেলেন, ঠিক আছে। এটা আমাদের খুবই ভালো লাগলো। আর অনুষ্ঠান তো প্রোগ্রাম চলছেই, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, শিশুদের উৎসাহিত
সর্বোপরি ছোটো ছোটো বাচ্চাদেরকে আমার অশেষ ধন্যবাদ, ভালোবাসা ও ইয়ে, ওদের জন্যই প্রোগ্রাম করা আজকে। ওরাই আজকে প্রোগ্রামের মেন স্রষ্টা। ওদের জন্যই মানে আজকের দিনটা আমরা উৎসর্গ করেছি, যাতে ওরা ভবিষ্যতে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে, সেই আশা রেখেই আমরা এগিয়ে যাব।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মানে শুধু পুঁথিগত শিক্ষা ছাড়াও যাতে ওরা মানে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে যে বড় মানুষ হতে পারে, এটাই হচ্ছে আমাদের কাছে পাওনা বা গর্ব। ভবিষ্যতে এটাই আমরা দেখতে চাইছি।
আপনার নাম?
আমার নাম শঙ্কর বাহাদুর, প্রধান শিক্ষক, তারকেশ্বর বিদ্যামন্দির।